এই নে ফোন নে, ফোন কর, নে নে ফোন নে। আমরা বাদাম খাওয়ানো তুলি গা।
কামড়ি দেবে।
ছিটিও না, ওই ওপর দাও, ওপর দাও, এক জায়গায় দাও, এক জায়গায় দাও। এই দেখো, এগুলোর মধ্যে দিয়ে দাও, এগুলোর মধ্যে চাপিয়ে দাও, এটার মধ্যে দিয়ে দাও,
গাড়ি চালানো মাথা খাচ্ছি না রে, কত খাওয়া দিতে।
সরিয়ে দিচ্ছি, ওইটা নেবে।
পেমেন্ট দেবে কিন্তু, পেমেন্ট দেবে, তার দিয়ে গেলে না।
কি? হুম,
জায়গাটা খুব সুন্দর পেয়েছে,
এই হনুমানটা লেজ কেটে ফেলেছে,
তাই না? ওটা তো এ তো বাঁড় হয়ে যেত,
বানরের লেজ থাকে।
তাও অল্প থাকে, সব এক একটা বেড়ে যাবে। এক একটা আমার লেজ হয় না। বাড়ি মেয়েকে দেখাবো,
হ্যাঁ, তোমাদের গায়ে নেই?
আছে খুব কম না, খুব কম।
কোথায় বাড়ি?
হুম, বীরপুর।
আমাদের এখান থেকে নিয়ে যাবো।
এই ভুট্টো যখন ভুট্টো হয় না, ভুট্টো সময় যা ভুট্টো খেতে যায়।
দেখো চারজন হয়ে গেল লাইনে।
ওই দেখো ডিগবাজি মারছে। ও দেখো ডিগবাজি মারবে, দেখো ও বাচ্চা হনুগুলো দেখো ডিগবাজি মারবে।
হুম,
দেখো বাচ্চা হনুগুলো দেখো কেমন করে উঠবে। ওই দেখো,
খেলা করছে
দেখো, এই দেখো, ওই দেখো,
এই
ওই দেখো কেমন করে ঝুলছে, দেখো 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 দেখো, ওই দেখো
উপরতে লাফ মারছে।
ঝুলছে, ওই দেখো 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 গাইস, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আবার দেখো উঠবে।
এই
এই দেখো, এটার মধ্যে দেখো,
দেখি ভাই,
যাও যাও।
দেখো কেমন ঝুলছে, দেখো
ওদেরকে এই করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে মেয়ে মেয়ে দেখবে।
আমার এই আমাদের এখানে একটা হনুমান আছে, আমার ঘাড়ে উঠে বসে থাকে। দেখি তো করো।
হুম, যাও।
ওই দেখো, ওই দেখো ডিগবাজি মারছে, দেখো ঝুলবে, দেখো ওই দেখো, ওই দেখো লেজ ধরে ঝুলছে, দেখো।
আর ওর কি খবর যে গাছে শুয়ে আছে আরামসে,
আর দেখো এর দেখো মনে দেখো কত দুঃখ, দেখো এ দেখো
গাছে হেলান দিয়ে
গেছে হেলাম দিয়ে, দেখেছো এর কত দুঃখ দেখো মনের ভেতরে।
হেলান দিয়ে বসে আছে, দেখেছো? ওই দেখো কেমন করে ডিগবাজি মারছে, দেখেছো?
ওই
দেখো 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 কোথা থেকে লাফ মারা, দেখো। ওই দেখো ধরতে পারছে না। দেখো সবাই ওইটা টার্গেট, ওই যে পাতাটা, ওই ডালটা। দেখো লাফ মারা, দেখো দেখো ঝগড়া করছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো ছোটটা দেখো,
হ্যাঁ, রস হয়ে গেছে। এই ছোটটা আবার আসে উৎপাত করে।
যার যার যন্ত্র তার তার কাছে চলে গেছে।
হ্যাঁ,
দেখো
এই গাছের তো লাভ মানে গাছটা কত নিচু করে ফেললো তেজপাতা গাছটা। ওই যে আবার ওই যে ও বলে পারে। হ্যাঁ, এই সর্বনাশ।
এখান থেকে রেগে গেছে পড়ে গাছের উপরে, এ দেখছে উপরে দেখে
জামরুল গাছ।
টুকি মেরে দেখছে, খুঁজে পাচ্ছি না।
দেখো আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো দেখো লাফ মারা কায়দা দেখো।
হুম, ওইখানে, হ্যাঁ, ওইখান থেকে লাভ দিয়ে এইখানে ওই
ওই দেখো, ওই ডালটা ধরবে, ওই যে ডালটা, ওই এই গাছে চালতে গাছে ডালটা ধরবে, দেখো।
এই
ওই দেখো,
ওইটার থেকে আবার লাভ দিয়ে ওইটাই একটা।
ওই দেখো,
আমরা সে ছোটবেলায় যেরকম গাছ ঝাঁপু খেলতাম, সেরকম গাছ ঝাঁপু খেলতে।
আয় দেখো,
এমনি এমনি কয় না হনুমান, বাচ্চাদের যেরকম কয় হনুমানের মতো উৎপাত করিস, এই তো তার পরিচয়। ওই
ওই দেখো,
এই
দেখো, দুইটা মারামারি, মার মার।
টার্গেট দেখো, ওই দেখো,
ওরে আবার উপরের তে মারলো, এইবার দেবে থাপ। ওইটার লেজ নাই।
বের করলে এখন চলে আসবে।
ও একদম দাঁত বের করবে।
এ খাবার দেখলে কিন্তু দাঁত, খাবার সাবধান, খেয়ে নেবে কিন্তু লোক।
না না, কাজ এই করবে, দাঁত বের করবে।
ব্যাগের থেকে বের করে নিয়ে চলে যাও।
ছুরি দাও, হাতে করে দাও।
নামছে নামছে নামছে।
বড় গুলো
হাত ছাড়া, ওখানে হাত গেলে হাত।
এ ছুটি ছুটি ধনঞ্জয়পুর। ধাপানি ধাপানি উঠতে পারবো।
ও দেখো কলা ছুলে খেয়েছি, দেখো দেখো কলা ছুলে খেয়েছি, দেখো আবার দেখো কলাটা কেমন ছুলে খাচ্ছে, দেখো
হুম কো হ্যাঁ তো।
দেখো কলা ছুলে ছুলে খাচ্ছে হনুমান। লোকে ভাবে যে ছাড়িয়ে দিয়েছে। হ্যাঁ ও দেখো দেখো একটু টানছে, ও দেখো।
এই অ্যাম্বুলেন্স নাকি সরকারি না?
বলতে পারছি না,
হ্যাঁ হ্যাঁ, সরকারি।
কালকে হয়েছে আজকে ছেড়ে দিলে,
কাল দিয়েছে ম্যাক্সিমাম 3 দিন রাখে।
কালকে হইতে
ধাপারে বলে না।
দেখি।